একটা মেয়ের জন্য বাবা সব কিছু করতে পারে, কিন্তু একটা বাবার জন্য একটা মেয়ে কোনো কিছুই করতে পারে না। কারণ মেয়েরা অন্যর বাড়ির বউ, আর একবার যদি সে অন্য বাড়ির বউ হয়ে যায় তারপরে শত চেষ্টা থাকা সত্ত্বেও বাবা মায়ের জন্য কোনো কিছুই করতে পারে না। আর এটাই বাস্তব, এটাই সত্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। এই তো সকালবেলা নাস্তা বানাতে চলে আসলাম। নাস্তা মানে আজকে ফ্রাইড রাইস রান্না করব। মানে এটা হলো গরিবের ফ্রাইড রাইস বলতে পারেন। গত রাতে কিছুটা ভাত বেঁচে গেছিলো, সে ভাতগুলো আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন আবার ফ্রিজে না রাখলেও ভাতগুলো ভালোই থাকে। তো আমি তারপরে ভয়ে ভয়ে রেখে দিয়েছিলাম যে সকালবেলা ভাত ভাজি করে খাবো। আর শীতের সকালে এরকম ভাত ভাজি খেতে কিন্তু আমার কাছে বেশ লাগে। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, ডিম দিয়ে আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিয়েছি। বলতে পারেন এটা আমার গরিবের ফ্রাইড রাইস। আমি কিন্তু ভাই রেস্টুরেন্টের স্বাদের কোনো ফ্রাইড রাইস রান্না করিনি, কারণ এটা আমি আমার স্বাদের জন্য রান্না করেছি। তো এই তো আমার বাংলায় ভাত ভাজি হয়ে গেছে। এখন আমি এই যে খেয়ে নিচ্ছি, আর আমার সাথে সাথে আমার ছোট ছেলেটাকেও খাওয়াই দিচ্ছি। এটাই আসলে মায়ের জীবন। এই যে একই প্লেটে নিয়ে ছোট ছেলেকে আর আমি একসাথে খেয়ে নিই। সবসময় আমি তিন বেলায় কিন্তু এভাবেই খাই আর ওকেও খাওয়াই দিই। এভাবে খেলে কিন্তু পেট ভরে কিনা আমি বুঝতে পারি না। যাই হোক, ওকে খাওয়াই দিই, যেহেতু দিতে তো হবে, ও তো আর একা খেতে পারে না। তারপরে সকালবেলা মজার নাস্তা করে চলে আসলাম। এই যে দুপুরবেলার জন্য বাজার নিয়ে আসছে, এখানে সিম নিয়ে আসছে, আর নিয়ে আসছিল হচ্ছে লেবু, আর দুই প্রকারের মাছ, দুইটা ইলিশ মাছ আনছিল, আর নিয়ে এসেছিল কঙ্কন মাছ। আমরা এটাকে কঙ্কন মাছই বলি। হালকা হালকা শীত পড়েছে আর মিষ্টি রোদটাও একদম বাসার সামনে উঠেছে। তো মনে করলাম যে বাইরে বসে মাছগুলোও কেটে নিই, সবজিগুলোও কেটে নিই। আর আজকে বেশি সবজি আনে নাই, কারণ বাসায় অনেকগুলো সবজি ছিল, এজন্য শুধুমাত্র সিম নিয়ে আসছে। আর আমার কাছে কিন্তু শীতকালে সবজিগুলো অনেক বেশি মজা লাগে। অবশ্য শীতকালে সবজিগুলো কিন্তু গরমকালেও পাওয়া যায়, তো তখন অতটা মজা লাগে না যতটা মজা লাগে শীতকালে। বাজারগুলো এনে দিয়ে সে আমার পাশে বসেই ছিল, আর সে গল্প করতেছিল, আর আমি তার সাথে গল্প করে করে সিমগুলো কেটে নিচ্ছিলাম আর মাছগুলো সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে যে চলে আসলাম রান্না করতে। যেহেতু আমাদের বাসা অফিস পাশাপাশি, এই জন্য কিন্তু অনেক বেশি সুবিধা হয়। অফিসের ফাঁকে ফাঁকে এসে বউয়ের সাথে গল্পও করে যেতে পারে, বেশ একটা ভালোই সুযোগ, তাই না বলেন? তো তারপরে এখন এই যে আমি রান্না করতে চলে আসছি। এখন এখানে আমি ইলিশ মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। আর ইলিশ মাছ তো আমি সবসময় কষিয়ে রান্না করি। আমার কাছে ইলিশ মাছটা কেন যেন ভেজে রান্না করলে একটুও মজা লাগে না। তো যাই হোক, আমি এখানে ইলিশ মাছগুলো কষিয়ে নিয়ে এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে এই মশলার ভিতরে সিম আর আলু দিয়ে দিলাম। আর সিমের ভিতরে আলু না দিলে যেন কেমন কেমন লাগে, তাই না? আসলে এখনও নতুন আলু এখনও উঠে পারে নাই, পুরাতন আলুতে এখন আর তেমন একটা স্বাদ লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। তারপরেও সিম যেহেতু তার সাথে তো দিতেই হবে। তারপর সিমগুলো কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিছিলাম, তারপরে এই তো মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি সিমের তরকারিটা পাশের চুলায় দিয়ে এই চুলায় আমি কিছু পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি। আমার ছেলেদের জন্য পাঙ্গাস মাছ ফুরিয়ে গেছে। আমি আসলে একসাথে অনেকগুলো পাঙ্গাস মাছ ভুনা করে রাখি, 2-4 দিন যা যায় ওরা আর কি এই মাছ ভুনা থাকলে বড় ছেলেটার আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না। ছোট বড় অনেকেই যারা পাঙ্গাস মাছ পছন্দ করে তারাই শুধু বুঝবে যে পাঙ্গাস মাছের কী স্বাদ। আমিও কিন্তু মজা করে খাই, তবে সবসময় খাই না, ওরা যতটা পছন্দ করে অতটা না। তো যাই হোক, এখন আমি পাঙ্গাস মাছগুলো ভুনা করে নেব। তার জন্য এই যে পাঙ্গাস মাছের তেলটাও দিয়ে দিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে এই তো পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিলাম। তারপরে গুঁড়া মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আজকে বলতে পারেন যে ওর বাবার হলো এক তরকারি দিয়েই খাওয়া হবে। আর এর সাথে আমি দুধ গরম করে নিচ্ছি, ওই দুধ দিয়েও আমরা ভাত খাই। খুলনা অঞ্চলের মানুষ কিন্তু দুধ দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে, আমিও কিন্তু করি। আচ্ছা, আপনারাও কি দুধ দিয়ে ভাত দিয়ে খেতে পছন্দ করেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কার কার পছন্দ। আর ওই যে শুরুতে যে কথা বলতেছিলাম, একজন বাবা মৃত্যুর আগ পর্যন্ত তার মেয়ের সমস্ত আবদারগুলো পূরণ করতে পারে, সেটা যতই অসাধ্য বা কঠিন কাজ হোক না কেন। মেয়েরা বাবার রাজকন্যা হয়, সেই অতি আদরের রাজকন্যাটাও ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু বাবার জন্য কোনো কিছুই করতে পারে না, কারণ সে অন্যর বাড়ির বউ হয়ে যায়। আর সেই মেয়েটাও না শ্বশুর বাড়ির সব নিয়মকানুন মেনে গুছিয়ে সংসারটা করে যায়, এক সময় বাবার কথাটাও ভুলে যায়। এটাই হলো মেয়েদের জীবন, কি অদ্ভুত তাই না? তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, আমার রান্না বান্নাটা অলরেডি শেষ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকবেন।